দুধ আর দইয়ের স্মুদি বা লস্যি যেটাই বলো তোমরা, সেরকমই একটা সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমের সময় এইরকম লিকুইড জাতীয় খেতে আমাদের সবার খুবই ভালো লাগে, তাই ভাবলাম বাড়িতে আজ তৈরি করে ফেলি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, প্রথমেই মিক্সি জারে নিয়ে নিলাম জাল করা এক বাটি দুধ। আমি আগেই দুধটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই এক বাটি দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি টক দই আর তার সঙ্গে 2 চামচ চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই হিসাবে চিনিটা অ্যাড করবে। তারপর অ্যাড করলাম কিছুটা ড্রাই ফ্রুটস, এখানে কাজু, কিশমিশ, আমন্ড 3 রকমের ড্রাই ফ্রুটস দিয়েছি, একটু ছোট ছোট করে কেটে অ্যাড করলাম। আর তারই সঙ্গে দিয়ে দিয়েছি দুটো একদম পাকা কলা আর কিছুটা বরফ। ঢাকা দিয়ে মিক্সিতে 2-3 মিনিট ভালো করে ঘুরিয়ে নেব। সব কিছুকে ভালো করে ঘুরিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিট ধরে, আর একদমই স্মুদিটা তৈরি হয়ে গেছে। ঘরে থাকা অল্প অল্প জিনিস দিয়ে যে এত লোভনীয় একটা স্মুদি তৈরি হয়, এই গরমের সময় একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয়। একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণে ভীষণই টেস্টি একটা স্মুদি কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। দোকান থেকে খাওয়া লাগবে না, বাড়িতেই এত লোভনীয় যদি তৈরি করে নিতে পারো। এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে উপরে কিছুটা ড্রাই ফ্রুটস, টক দই আর কেশর দিয়ে সাজিয়ে নিলাম, আর সঙ্গে দু টুকরো বরফ দিয়ে দিয়েছি। এই গরমে এত লোভনীয় হয় এটা, একবার অন্তত ট্রাই করে দেখো। অনেকভাবেই তো লস্যি বা স্মুদি আমরা তৈরি করে থাকি গরমের সময়, তবে এইভাবে একবার তৈরি করে দেখতে পারো। যেমন সুস্বাদু খেতে হয়, বানানো একদম সহজ। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।